দেখো বন্ধুরা, এগুলো অনেকেই হয়তো চিনবে, অনেকেই চিনবে না। এগুলো জংলি বেগুন, আমাদের এখানে জংলি বেগুনই বলে এগুলোকে। এগুলোও খাওয়া যায়, অনেকে রান্না করার সঠিক পদ্ধতি জানে না, তাই খায় না। আজ এগুলো আমি রান্না করব। এগুলো প্রথমে আমি একটু ফাটিয়ে নেব। অনেকের বিচিটা পুরো ফেলে দেয়, বিচিটা পুরো ফেলতে হয় না, সবগুলো ছাড়িয়ে এভাবে ছাড়িয়ে একটা একটা করে ফাটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এগুলো আমি এইভাবে মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। তোমরা চাইলে কেটেও নিতে পারো। অনেকে বলে এর বিচি ফেলে দিতে হয়, বিচি ফেলতে হয় না। দেখো ফাটিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি, জলটা কতটা কালো কালো হয়ে গেছে আর কষটা বেরোবে। এখন আমি এটাকে আধা ঘন্টা এক ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখে দেবো, তাহলে সবটুকু কষ এর বেরিয়ে যাবে। তারপরে আমি এটাকে রান্না করব। দেখো বন্ধুরা, আমি এগুলোকে ফাটিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা দেখো কতটা কালো হয়ে গেছে, এর কষগুলো সব বেরিয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এটাকে ধুয়ে উঠিয়ে নিয়েছি। আর এখানে রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এটাতে একটু মাছের তেল দেব, তো এটা মাছের তেল নিয়ে নিয়েছি। দেখো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এটা তেলটা আমার গরম হয়ে গেছে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিতে হবে। দেখো আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। আমি অতিরিক্ত ভাজবো না, কারণ বেগুনটা যে ছোট ছোট বেগুন ওগুলো দিয়েও আমার ভাজতে হবে। তো আমি এখন এটাতে রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুন আর কাঁচা লঙ্কাটা একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এটাতে মাছের তেলটাও দিয়ে দিচ্ছি। মাছের তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আবার। সবগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো অনেকে তিত বেগুন বলে, অনেকে জংলি বেগুনও বলে। এবার আমি এটাতে নুন দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি।
নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ঢেকে দেব। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা উঠিয়ে দিয়েছি। বেগুনগুলোর কালার দেখো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আর ঢাকবো না, এখন খুলেই একটু এটাকে ভাজা করব। মাছের তেলটাও সব গলে যাচ্ছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমাদের ওখানে এগুলোকে কি বলে কমেন্টসে জানাবে, আর কোনোদিন খেয়েছো কিনা সেটাও জানাবে। দেখো বন্ধুরা, আমার ভাজাটা প্রায় হয়ে গেছে। এসব জিনিসগুলো আমাদের বাড়িতে মা বাবা বলে যে এটাতে কোনো সার ওষুধ দেওয়া নেই, ন্যাচারালি হয়েছে, তো এই জিনিসগুলোতে ক্ষতি হবে না। বাজারে যেসব জিনিস খাই আমরা সেগুলোতে সার ওষুধ ভীষণ পরিমাণে দেওয়া থাকে। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। তোমরা চাইলে এটাতে একটু চিংড়ি মাছ দিতে পারো, বা ভালো কোনো মাছ ভেজে সেটাকে কাটা ছাড়িয়ে এর সঙ্গে দিতে পারো, সেটাও খেতে ভালো লাগবে। আমি এখন ভাজাটা নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দিয়ে খেয়েছি, এটা হালকা একটু তিতো লাগে, কিন্তু অসুবিধা হয় না, খেতে খুবই ভালো লাগে। তোমরা চাইলে এটাকে একটু গরম জলে সিদ্ধ করে ফেলে দিলে ওই হালকা তিতোটুকুও লাগবে না। তো কেমন লেগেছে তোমাদের এই রান্নাটা অবশ্যই কমেন্টসে জানাবে।